কবুতরগুলো নিয়ে খুবই সমস্যায় আছি। আসলে আমার খাঁচার তুলনায় কবুতর একটু বেশি বেড়ে গিয়েছে, মানে এক জোড়া বেশি কবুতর খাঁচার তুলনায়। খাঁচা হলো ছয় খোপ, আর সেখানে মুরগি আছে, কোয়েল পাখি আছে, আর কবুতর আছে অন্যান্য খাঁচাগুলোতে। তো এই খাঁচার খোপটার মধ্যে আমি চারটা কবুতর রেখেছি, দুই জোড়া। তো এই বাম পাশের দুটো কবুতর অ্যাডাল্ট হয়ে গিয়েছে, মানে কয়েকদিনের মধ্যে ডিম পাড়তে পারে সম্ভাবনা আছে, মানে ব্রিডিং করছে। আর ওই পাশের দুটো, ওইগুলো হলো আরেক জোড়া। তো এগুলো প্রচুর মারামারি করে আর ঠুকরাঠুকরি করে, মানে এদের ডিম পাড়ার সময় মনে হয় ঘনিয়ে এসেছে, তার জন্য এমন করতেছে। আগে তেমনটা ঠুকরাঠুকরি করতো না, কিন্তু এখন এদের মাথার চুল একদম ঠুকরাঠুকরি করে উঠিয়ে ফেলছে। তো আমি উপরে রেখেছিলাম অন্য কবুতরের জোড়ার সাথে, তো সেগুলোর সাথে দেখি প্রচুর মারামারি করছে। তারপর আবার এই জোড়াটার মধ্যে খাঁচার মধ্যে আমি এনে রেখেছি, তারপর দেখি প্রচুর মারামারি করছে। আর এদিকে আমার কোয়েল পাখি মুরগিগুলোকে আমি রাতে খাবার দিয়েছিলাম, কারণ রাতে প্রচুর কারেন্ট চলে যায় আর গরমের জন্য। আর রাতে কোয়েল পাখিকে খাবার দিয়েছিলাম যাতে কোয়েল পাখিগুলো দ্রুত একটু বড় হয়ে যায়, আর একটু ওজন হলেই এদের ডিম পাড়ার সম্ভাবনা এসে পড়বে। আর এই মুরগিটা এটা প্রচুর শব্দ করে সকালের দিকে, চড়ুই পাখি আসলেই প্রচুর শব্দ করে, একদম ঘুমের ডিস্টার্ব বারোটা বাজিয়ে দেয়। তো দেশি মুরগিটা নিয়ে খুবই সমস্যায় আছি, প্রচুর পরিমাণে মুরগিটা চিৎকার চেঁচামেচি করে আর পেয়ে মানুষকে জাগিয়ে তোলে, তো খুবই সমস্যা, বিরক্তিকর। আর এদিকে আমার একটা কবুতরের বাচ্চা ফুটেছে, সে বাচ্চাটা দেখুন দুই দিন বয়স হয়েছে, অনেকটাই বড় হয়ে গিয়েছে বাচ্চাটা। তো বাচ্চাটাকে এদের মা বাবা খুব সুন্দরভাবে খাওয়ায় আর খুবই যত্ন নেয়, যেহেতু একটা বাচ্চা। আর বাচ্চাটা কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর ইদানিং আমার কবুতরের খুবই সমস্যা হচ্ছে, একটা একটা করে বাচ্চা দিচ্ছে। আমি জানি না এমন হচ্ছে কেন, গরমের জন্য নাকি মানুষের নজর লেগে গেছে। তো অন্যদিকে আমার এই কবুতরের বাচ্চাটা অনেকটা বড় হয়ে গিয়েছে, প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে অনেক আগে থেকেই। তো এদের মা বাবা এদেরকে এখন কম খাওয়ায় বাচ্চাটাকে, তো বাচ্চাটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আর নরটা ছোট বাচ্চাটাকে মাথায় ঠুকুর দিয়ে পশম উঠিয়ে ফেলায়, মানে নরটা বোঝাতে চাচ্ছে বাচ্চাটা যাতে দূরে সরিয়ে দেয় আর এটা যাতে নতুন করে আবার ডিম পাড়তে পারে। তো বাসার মধ্যে বসে থাকে নরটা আর অনেক ডাকাডাকি করে। তো খুব শীঘ্রই এই জোড়াটা ডিম পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।